Ankita স্টোরির আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো গুড় দিয়ে নারকেলের নাড়ু। এমন কোনো বাঙালি নেই যে নাড়ু ভালোবাসে না, সেটা নারকেলের নাড়ু হোক বা ধরো এই গুড়ের নাড়ু, সবাই আমরা বড্ড ভালোবাসি। কিন্তু বিজয়া দশমীতে বা লক্ষ্মী পুজোতেই আমাদের প্রত্যেকটা বাঙালি ঘরে নাড়ু তৈরি হবে। আমি আজকে একদম অসময়ে তৈরি করছি গুড়ের নাড়ু। চায়ের কাপের তিন কাপ নিয়েছি নারকেল কোড়া। এবার এই পুরো নারকেল কোড়াটাকে হাত দিয়ে বেশ ভালো মতো ডলে ডলে মাখতে হবে। প্রথমে খুব ভালো মতো ডলে না মাখবে যেন নারকেল কোড়াটা একদম মসৃণ হয়ে যায়। এবার এই নারকেল কোড়ার মধ্যে দিয়েছি দু কাপের মতো খেজুরের গুড়। আমি ফ্রিজে সবসময় খেজুরের গুড় বেশি করে এনে রেখে দিই। শীতকালে যখন খেজুরের গুড়টা খুব ভালো পাওয়া যায়, ঠিক তখনই এক কৌটো ভরে খেজুরের গুড় সবসময় আমি ফ্রিজে স্টোর করে রাখি, যেন এইসব জিনিস যখনই আমার খাবার ইচ্ছা হয় তখনই আমি খেতে পারি। আমি নিয়েছি সেই চায়ের কাপেরই দু কাপ ভরে ভরে খেজুরের গুড়। তোমরা তোমাদের আন্দাজ মতো এখানে মিষ্টিটা অ্যাড করবে। আমি যেহেতু খুব বেশি মিষ্টি খাই না, তাই আমি নর্মাল মিষ্টিটাই এখানে অ্যাড করেছি। আবারও নারকেল কোড়ার সঙ্গে গুড়টাকে বেশ ভালো মতো হাতের তালু দিয়ে ডলে ডলে দুটোকে একদম মসৃণ করে দিতে হবে। যতটা ভালো মতো ডলে ডলে মাখবে ততটাই কিন্তু নাড়ু খেতে দুর্দান্ত হবে। এই রেসিপিটা আমি আমার দিদা শাশুড়ির কাছ থেকে শিখেছি। নারকেলটাকে গুড়ের সাথে এত ভালো মতন মিশিয়ে দেবে যেন দুটো একদম মসৃণ হয়ে যায় আর গোটা নারকেলটা যেন গুড়ের কালারের হয়ে যায়। তাহলে বোঝা যাবে যে দুটো একসাথে ভালো মতো মিশে গেছে। খুব ভালো মতো ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। আর দেখো হাতের তালু দিয়ে ভালো মতো ডলে ডলে মাখতে হবে। গ্যাসের মধ্যে আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছিলাম, যেটাকে ভালো মতন গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছি এই নারকেল আর গুড়ের মিশ্রণটা। এবার কম আঁচে খুন্তি দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ধৈর্য নিয়ে এটাকে নাড়াতে হবে। যতক্ষণ না পর্যন্ত মণ্ড তৈরি হয়ে যায় ততক্ষণ কিন্তু এটা তৈরি করতে হবে। আমি এই পর্যায়ে দেব অল্প একটু এলাচের গুঁড়ো। তোমাদের কাছে যদি এলাচের গুঁড়ো রেডিমেড পাওয়া যায় তাহলে তোমরা সেটা দেবে এক থেকে দু চিমটের মতো। আর আমার কাছে যেহেতু কোনো রকম কোনো রেডিমেড ছিল না, তাই আমি সবুজ খোসাটা ফেলে বীজটা যে হয় সেটাকে ভালো মতন হামল দিস্তাতে থেতো করে তারপর দিয়েছি। কম আঁচে কড়াইতে নাড়তে নাড়তে দেখো কালারটা কত সুন্দর চলে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে অল্প একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। একদম ঠান্ডা করব না, কারণ ঠান্ডা যদি পুরোপুরি হয়ে যায় তাহলে কিন্তু গোলটা পাকানো যাবে না।
যেমন খুব গরম থাকলেও এই গোলটা পাকাবে না, ঠিক সেরকম খুব ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এই গোলটা পাকানো যাবে না। যখন হাতে একটু দিয়ে দেখবে যে হাতে তোমার সহ্য করার মতো ক্ষমতায় আসছে গোলটা পাকানোর মতো, তখন সুন্দর করে আস্তে আস্তে সমস্ত নাড়ুগুলো তৈরি করে নেবে। সত্যি কথা বলতে বিজয় দশমী বা লক্ষ্মী পূজাতে যদি কারোর বাড়িতে যাই না কেন, নাড়ু প্রত্যেকের বাড়িতেই খেতে দেয়, কিন্তু এইরকম অসময়ে যদি তোমার বাড়িতে কৌটো ভর্তি এরকম নাড়ু থাকে তাহলে কিন্তু একটা আলাদাই মজা। যখনই নাড়ু খেতে ইচ্ছা করবে টুক করে কৌটো থেকে বার করে একটা মুখে পুরে দেবে। আমার কর্তামশাই বেশ অনেক দিন ধরে নাড়ু খাওয়ার বায়না করছিল, তাই তার জন্যই বানানো এই নাড়ুটা। আজকের ভিডিওটা এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।